আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন এই যে পাওয়ার টিলার ট্রলিটা বাজারে নিয়ে যাওয়া হবে, কেননা এই গাড়ির এই ইঞ্জিন খুব সমস্যা করছে। এই ইঞ্জিনটি পাল্টিয়ে মানে আর একটি ইঞ্জিন এর উপরে উঠানো হবে। এই কারণে আমাদের মাহিন সাহেব এই গাড়ি কিন্তু বাজারে সেই মিস্ত্রি বা মেকানির সেই দোকানে নিয়ে যাচ্ছেন। সবাই দোয়া করবেন মাহিনের জন্য। হুম।
কোনে নিয়ে যাচ্ছে গাড়ি? কোনে নিয়ে যাচ্ছে?